আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এই যে নিমের পাতা আর এই যে মুরগির বাচ্চা কেন নিয়ে এসেছি, এটা নিয়ে এসেছি একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা কিন্তু টানবেন না, যদি টানেন তাহলে নতুন খামারি যারা আছেন, নতুন যারা মুরগির বাচ্চা পুষতেছেন তারা হয়তো বুঝবেন না। আজকে মুরগির বয়স আমার হলো, এই মুরগির বয়স তেরো তারিখে নিয়ে আসা, তেরো তারিখে নিয়ে আসা, আজকে আট আট কি নয় তারিখ ধরেন, আজকে আঠারো আঠারো আর কয়েকদিন বাকি আছে মাস পড়তে। আর আজকে মুরগির ওজন কিন্তু খুবই ভালো হয়েছে, আপনার চারশো গ্রামের কাছাকাছি হয়েছে। আর আপনাদের দেখাচ্ছে যে নিমের পাতা কেন যে আমি নিমের পাতাগুলো খাওয়াই আর কেন খাই সেগুলো কিন্তু তারা আপনাদের সরাসরি আমি দেখাবো। ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকবেন। আর এই যে খাওয়াই কেন, যে আসলে এই নিমের পাতাগুলো খাইলে তাদের যে পেটে পেটে কিন্তু কিমড়ি থাকে, পেটে কিমড়ি থাকে, সেই কিমড়িগুলো কিন্তু আর হবে না। আপনারা দেখেন যে নিমের পাতা কেমন পালি যারা খায়। আমি এই নিমের পাতাগুলো এখানে বেঁধে দিচ্ছি, দেখেন নিমের পাতাগুলো কেমন পালি খাবে সেটা কিন্তু আপনারা দেখবেন যে এখানে কেমন পালি খায় সেটা কিন্তু দেখেন ভরপুর এখানে এসে কিন্তু নিমের পাতাগুলো খাবে। আপনারা কিন্তু দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকবেন। সরাসরি কিন্তু আপনাদের দেখাচ্ছি যে নিমের পাতা নিমের পাতা কেমন করে খায় সেটা কিন্তু আপনারা দেখছেন যে মুরগি কিন্তু চলে গেছে, মুরগি কিন্তু সেখানে চলে গেছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। যে সরাসরি আপনাদের কিন্তু আমি দেখাচ্ছি যে মুরগি দেখেন সবগুলো কিন্তু এক জায়গায় চলে গেছে, সব মুরগিগুলো। আবু একে ক্যামেরার সামনে না, সরো সরো দেখতে দাও। এই যে দেখেন যে সবগুলো কিন্তু এক জায়গায় চলে গেছে। এখন আর একটা আর একটা আমি আর একটা বেঁধে দেবো, সেটাও কিন্তু আপনারা দেখবেন। সরাসরি আপনাদের কিন্তু আমি দেখাচ্ছি, সরাসরি কিন্তু দেখাচ্ছি যে আর একটা আমরা এখানে বেঁধে দেবো। এখানে দড়ি আছে, এই দড়িতে কিন্তু বেঁধে দেবো, আপনারা দেখেন। আর এখানে কিন্তু যেই সব খাবার শুরু করে দিয়েছে, খাবার শুরু করে দিয়েছে। আর এই একটা আছে, এটাও কিন্তু আমরা বেঁধে দেবো এখানে। দেখেন কেমন পালি খায় সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আর আপনাদের খামারে কিন্তু এমন করে আবু হ্যাঁ আপনারা দেখেন যে কেমন পালি খায় এটাও কিন্তু দেখতে পাবেন এক্ষুনি সরাসরি। আব্বু ওই কানিতে সরিয়ে দাও বাবা, ধরেন পরে। হ্যাঁ এবারে এসো বাবা। আপনারা দেখেন যে আস্তে আস্তে ওখানেও সবগুলো কিন্তু আস্তে আস্তে ওই বারে চলে যাবে। আপনারা দেখেন যে সরাসরি আপনাদের কিন্তু দেখাচ্ছি। আর এই ভিডিও দেখেন এখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু যাওয়া ধরেছে। আর এই সাইডে কেমন পালি খাচ্ছে দেখেন, আপনারা হয়তো বা বিশ্বাস করেন বা না করেন, দেখা কিন্তু যাচ্ছে অনেক অনেক বেশি খাচ্ছে কিন্তু, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই মুরগির বাচ্চাগুলো কিন্তু ফোড় ফোড়া থাকবে, এই জন্য আব্বু ও খাচ্ছে, খাইতে দাও ওদের, খাইতে দাও। আর এই যে নিমের পাতা আপনারা যদি খাইতে দেন তাহলে ওদের পেটে যে কিমড়িগুলো আছে এই কিমড়িগুলো কিন্তু আর থাকবে না, সহজে সহজে থাকবে না, কিমড়িগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। খাইতে দিতে হবে এই নিম গাছের পাতা কিন্তু আপনাদের খাইতে দিতে হবে। খাইতে দিলে মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। আপনারা দেখেন কত সুন্দর করে কত সুন্দর করে খাচ্ছে। আর এই ভিডিও ভালো লাগলে আপনারা কিন্তু শেয়ার করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আমার যে গ্রাম বাংলার ভিডিও, এই গ্রাম বাংলার ভিডিওয় গ্রাম বাংলার ভিডিওয় কিন্তু আপনাদের দেখাচ্ছি যে কিরকম ওজন হয়েছে। আব্বা চারশো গ্রাম হবে মনে হচ্ছে না? চারশো গ্রাম কেন হবে নি না? এই তো অনেক ভার হয়েছে, চারশো গ্রামের মতন হবে। এখন এক মাস পরিনি, চারশো গ্রামের মতন হবে। আর এমনটি কিন্তু আপনাদের কিন্তু মুরগি নিমের পাতা খাইতে দেবেন, তাহলে ওষুধ একটু কম লাগবে।
এটা বুড়ো হয়ে গেছে।
না বুড়ো হয়নি। দেখেন পাতাগুলো কেমন পালি খাচ্ছে, এই দেখেন পাতা কেমন করে খাচ্ছে। এই দেখেন এই সাইডে দিচ্ছি, এই সাইডেও খাচ্ছে।
একশো গ্রাম একশো গ্রাম।
দেখেন এটা হলো আপনাদেরও কিন্তু খাবে। দেখেন এই যে আমার হাতে হাতে পাতা আছে, দেখেন হাতে চলে এসেছে। এই দেখেন এখানে কতগুলো আছে, দেখেন খাবে। এই দেখেন এরা পাতা খাবে, এরা কিন্তু চলে এসেছে। আমার হাতে কি পাতা আছে? আছে কিন্তু, এরা কিন্তু চলে এসেছে আমার কাছে। দেখেন যে পাতা, ওই যে টান দেওয়া শুরু করে দিয়েছে।